মাঠে আপনারা জাতীয় যতগুলা রাজনৈতিক দল আছে তাদের কাছে আহ্বান করেছেন মাঠে নেমে আসার জন্য আমাদের মহাসচিবের সঙ্গে বৈঠক করেছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সঙ্গে আপনার স্কাইপিতে মিটিং করেছেন তাহলে আজকে কেন নতুন করে আবার সেই ইউরোদির প্রস্ত আসে অত্যন্ত দুঃখের বিষয় কাকে আজকে ইউরোদির নামে এই দেশে ওই ষড়যন্ত্রকারী যারা অর্থ পাচার করেছিল যারা ফ্যাসিস্ট কায়দায় কর্তৃত্ববাদী শাসন করেছিল যারা গুম করেছিল যারা খুন করেছিল যারা ষড়যন্ত্র এখনো দেশের বিরুদ্ধে করে যাচ্ছে তাদের জন্য কি কোনো সহায়ক নয় তাই আমি মনে করি আপনাদেরকে রিয়েলাইজ করতে হবে আপনাদের শুভ উদয় হওয়া দরকার জাতীয়বাদী ছাত্রদল বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক ছাত্র সংগঠন যে ছাত্র সংগঠনের ঐতিহ্য এবং গৌরবের সঙ্গে আমরা সবাই জড়িত আমাদের কমিটমেন্ট জড়িত আমাদের রাজনীতি জড়িত আজকে দেশের ছাত্র সমাজের সামনে আপনারা যখন ইউনিটির কথা বলেন তখন স্বাভাবিক কারণে আমরা বড় কষ্ট পাই কারণ এই ইউনিটির সুযোগ কারা নিচ্ছে কারা নিতে চায় কারা আবার নতুন করে ষড়যন্ত্র করে দেশকে অস্থিতিশীল করতে চায় তাই আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো আপনারা নতুন ভাবে চিন্তা করুন আপনার আপনাদের মধ্যে সমুদ্র উদয় হওয়া দরকার কেন এই ধরনের প্রস্তাব আপনাদের মিটিং আসবে কেন এই ধরনের বক্তব্য আপনাদের মিটিং আসবে কেন এই ধরনের বডি ল্যাঙ্গুয়েজ আপনাদের মধ্যে আসবে আপনার কারা কোন বডি ল্যাঙ্গুয়েজে বক্তব্য দিয়েছেন আমরা লক্ষ্য করেছি আমরা তা চাই না বৃহত্তর গণতন্ত্রের স্বার্থে এখনো আমরা চাই এখনো আমরা আহ্বান জানাই আমাদের যজ্ঞ সেই ঐক্য ফ্যাসিস্টের বিরুদ্ধে ঐক্য আমাদের সে ঐক্য হাসিনার বিচারের বিরুদ্ধে ঐক্য হাসিনের বিচার চাওয়ার ঐক্য আপনাদের সে ঐক্য আমরা চাই হাসিনার সঙ্গে যারা সঙ্গ পাঙ্গ হয়ে এই দেশের ক্ষতি করেছিল ফ্যাসিস্ট ভূমিকা থেকে যে কর্তৃত্ববাদী শাসন করেছিল যে দুঃশাসন তৈরি করেছিল যে অন্যায় করেছিল যে অত্যাচার করেছিল যে লুণ্ঠন করেছিল আজকে সে ঐক্যই হওয়া দরকার সে ঐক্যের মধ্য দিয়ে অবশ্যই সবার আগে হাসিনার বিচার আমরা চাই সবার আগে আমরা হাসিনার যে সঙ্গ পাঙ্গ তাদের বিচার চাই তাদের বিচার না করে আজকে বিভিন্ন বিভিন্নভাবে আজকে ষড়যন্ত্রকারীদেরকে সুযোগ তৈরি করে দেওয়া আমি মনে করছি এটা আমাদের মধ্যে যে একটি ঐক্য তৈরি হয়েছিল জাতীয় যে ঐক্যমত তৈরি হয়েছিল সেই ঐক্যমতের একটা বাধা এবং বিপত্তি হতে পারে তাই উদার্ত আহ্বান জানাই আপনাদের শুভ হওয়ার হওয়ার মধ্য দিয়ে জাতিকে ঐক্য নিয়ে আসার জন্য যা যা করণীয় তাই তাই করা উচিত এবং সেখানে যদি আমাদের সহযোগিতা আরও বেশি প্রয়োজন হয় আমরা এক একটা দাঁড়ানো রয়েছি কারণ আমরা চাই আগামী দিনে এই জাতি মানে বাংলাদেশের ভবিষ্যৎ এই জাতি মানি বাংলাদেশের ঐক্য এই জাতি মানি গণতন্ত্রের বীর যে গণতন্ত্রের বীর শক্তিশালী হওয়ার মধ্য দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে সংস্কারও থাকবে গণতন্ত্রের বীর শক্তিশালী হওয়ার মধ্য দিয়ে একটি সঠিক নির্বাচন করার মধ্য দিয়ে গণ জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে এই আশাবাদ আজকে আমরা এখান থেকে করতে পারি অবিলম্বে আমাদের সকল মামলা প্রত্যাহার করতে হবে শেখ হাসিনার বিচার করতে হবে বিচার করতে হবে যারা গুম হয়েছে বছর যারা খুন হয়েছে তাদের পরিবারকে আর্থিক অনুদান দিতে হবে যারা আহত হয়েছে যারা দৃষ্টিশক্তি হারিয়েছে তাদেরকে আর্থিক সহায়তা দিতে হবে আমরা এই দাবিগুলোকে প্রাধান্য দিচ্ছি